এটা কেউ বলতে পারবে না। তবে হ্যাঁ, মানুষ এই দুনিয়াতেই বলতে পারবে নিশ্চিত, সে নিজে জানতে পারবে, অন্য কাউকে জানাতে পারবে না। মানুষ আপনার তওবাটা আল্লাহ ক্ষমা করেছেন না করেননি আপনি নিজে জানতে পারবেন, কিন্তু দ্বিতীয় কাউকে জানাতে পারবেন না। এটা যার তওবা কবুল হবে সে জানতে পারবেই, আর যার তওবা কবুল হবে না সেও জানতে পারবে। আশ্চর্য একটা কথা, এই তথ্যটা কোরআনে আছে, এই তথ্যটা হাদিসে আছে। আপনি 70 বছর ধরে আল্লাহকে বলছেন আল্লাহ ভুল হয়েছে ক্ষমা করো, আর করব না, কিন্তু এটা যে সুনিশ্চিত ক্ষমা হয়েছে আপনি বলতে পারছেন না। তবে আপনি একটা সময় বলতে পারবেন, সুনিশ্চিত আপনি জানতে পারবেন, আর কাউকে জানাতে পারবেন না। ওই সময়টা হলো মৃত্যুর সময়। কোন সময়? আল্লাহ বলছেন হামিম সাজদা 30 আয়াত, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলে আমাদের প্রতিপালক আল্লাহ, সুম্মাস্তাকামু, তার উপরে অটল থাকে, মানে।